আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, দুইটা প্রশ্ন করবো কি আপনাদের? না, যদি দুইটা দিতে পারেন তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য 200 টাকা করে বরাদ্দ, দুইটা দিতে পারেন 400 টাকা হইবেন। আর যদি একটা দিতে পারেন মানে নাও দিতে পারেন তার সান্ত্বনা পুরস্কার 100 টাকা। কি প্রশ্ন করবো?
কি রিলেটেড প্রশ্ন হতে পারে?
এই তো বাংলাদেশ সম্বন্ধে বিভিন্ন বন, বিভিন্ন জায়গা আছে, জাতীয় পশু পাখি হইতে পারে, মাছ হইতে পারে, জাতীয় এরকম কিছু আর কি।
আচ্ছা বলেন, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি হাতে নেবেন? এটা হাতে নেন একজন। আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশের আমাজন বলা হয় কাকে?
সুন্দরবনকে।
সুন্দরবনকে।
সঠিক হয় নাই।
সঠিক হয় নাই?
না, 10 টাকা সময় দেওয়া হলো।
সুন্দরবন।
10 টাকা সময় দেওয়া হলো।
আর কি হতে পারে?
4 5 6 4 সেকেন্ড আর দেখেন।
না,
সুন্দরবন।
তো 5 বলেন।
পাঁচ।
আরে দ্বিতীয় বর্ষ কেমন? তা টাকা কি নিতে পারবেন না মনে হয়?
চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলেন তো দেখি, রাঙ্গামাটির সাত বলা হয় কাকে?
রাঙ্গামাটি স্যার, এটা এই মুরব্বী বা সম্মানিত ব্যক্তি, যেমন সিলেটের পরি মেয়েরা, এরকম কিছু?
না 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 না, ওইটা না। 10 সেকেন্ড সময় দেওয়া হলো, এটাও দেখেন।
রাঙ্গামাটি স্যার।
আপনারা বলেন দেখেন, কি পাঁচ বলে দিবেন নাকি? বলতে পারবেন না? আচ্ছা নেন, আপনাদের সান্ত্বনা পুরস্কারটা আগে নেন, ঠিক আছে? দর্শক আপনারা বলে দিবেন এই বাইরে দুই দুইটা আনসার দিছে, রাইট আনসার না রং আনসার। তো দর্শক উদ্দেশ্যে বলেন ভাই, আমাদের প্রোগ্রামে কিরকম লাগে?
যারা সঠিক উত্তরটা জানেন তারা একটু বলে দিবেন, যাতে আমাদের ভুল হলে আমরা সেটা জানতে পারি, সংশোধন করতে পারি। সবাইকে জানাই
কোন কলেজের স্টুডেন্ট আপনারা?
না, আদিয়াবাদ সরকারি উচ্চ বিদ্যালয় কলেজ।
ও হ্যাঁ, ধন্যবাদ আপনাদের ডিস্টার্ব করার দুঃখিত, কেমন?
না না,
দোয়া করবেন আমার জন্য, কেমন? আচ্ছা তো আসিবে, হ্যাঁ।
Thank you.
থেকে।